নমস্কার, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। ডিমের অনেক রকমের recipe আমরা প্রায়ই খেয়ে থাকি, তবে আজকের রেসিপিটা একটু আলাদা। আজকে dim posto বানাচ্ছি। এই রেসিপিতে আমি আলু দিচ্ছি, তবে যারা চান না তারা আলুর ব্যবহার করবেন না। এখানে প্রায় 2 চামচের থেকে সামান্য বেশি একটু পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো খুব ঝাল হয়, তাই দুটো নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল দেবেন। এই পোস্ত আর লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই দেখুন, এই আলুগুলো আমি আলু পোস্ত যেমনভাবে করি সেভাবেই কেটে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করব, তাই বড় চামচের 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোতেও নুন আর হলুদ মাখিয়ে নিতে পারেন আগে থেকেই। এখন আমি সেদ্ধ ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই 1 চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ দিচ্ছি, প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 1 চামচে 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলার সাথে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন মাঝারি সাইজের দুটো টমেটো কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো সব নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু আর ডিম কম বেশি করে নেবেন। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে বানিয়ে রাখা পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা খুব বেশিক্ষণ না, 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। পোস্ত যে পাত্রে রেখেছিলাম সেটা ধুয়ে জলও দিয়ে দিলাম। সব ভালো করে মিশিয়ে নিয়ে আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হওয়ার সময় জল টানবে আর একটু ঝোলও থাকবে তাই।
নুন একটু কম লাগলো, তাই একটু নুন দিয়ে দিলাম। খুবই সামান্য কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 10-12 মিনিট হয়ে গেল। এখন ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে দিলাম। সব একসাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। রান্না হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই নুন ঝাল মিষ্টি চেক করে নেবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে তরকারিটা 5 মিনিটের জন্য রেখে দিলাম। বন্ধুরা, কেমন লাগলো আমার ডিম দিয়ে আলু পোস্তর রেসিপিটা জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক তো দেয়াই যায়, তাই না? ধন্যবাদ।